একটু কমেন্ট করে জানান, তাহলে আমরা বুঝতে পারবো যে কোথা কোথা থেকে লাইভে দেখছেন আপনারা।
এই গাড়িটা পার্সোনাল ব্যবহারের গাড়ি, 90-র ভিতরে এটা 1500 সিসি, 90-তে 1500 সিসি খুব কম হয়, এটা 90-র ভিতরে 1500 সিসি, সিএনজি করা আছে, একদম ফ্রেশ গাড়ি।
রিপন ভাই জিজ্ঞেস করছে নোয়া গাড়ি আছে নাকি?
এটা আমাদের
ভাই আমাদের রিপন ভাই জিজ্ঞেস করছে নোয়া গাড়ি আছে নাকি, এক্স নোয়া গাড়ি। তারপরে ফজলুর রাব্বি ভাই এক্স নোয়া আছে কিনা,
নোয়া গাড়ি হবে 2017 মডেল, 2017 মডেল হবে, 17 মডেল।
17 মডেল। আচ্ছা, আমরা একটু পরে দেখব। আর এটার প্রাইসটা কেমন দেবেন?
এটা আমাদের আজকের প্রাইস থাকবে 4,10,000 টাকা,
4,10,000 আস্কিং,
মাত্র 4,10,000 আস্কিং প্রাইস।
আস্কিং। আর তারপরে দেখবো আমরা করোনা,
তারপরে দেখাবো আমরা একটা করোনা প্রিমিও গাড়ি, একদম last model, হ্যাঁ 2001-এর মডেল, একদম লাস্ট মডেল, 1-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়াল, কাগজপত্র একদম ফুল আপগ্রেড, একদম পার্সোনাল ইউজের গাড়ি, হ্যাঁ একদম।
Toyota Corona Premio, last model, ফুল আপডেট আছে। আর গাড়িও তো খুব সুন্দর করে রাখছে ভাই।